বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ফাবিহা কালেকশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন একটি ডিজাইন নিয়ে। সাদার উপরে তিনটা কালার হবে, এরকম সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে, চুন্ডি প্রিন্ট থাকবে বডির ভিতরে। তোমার না আমাদেরকে প্রত্যেকটা কালার ডিজাইন তুমি আমাদেরকে এক একটা করে খুলে দেখাও। তুমি তো ড্রেস খুলে দেখানোর উস্তাদ, তুমি নাকি ড্রেস খুব সুন্দর করে খুলে দেখাতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে তোমার গলাটা, আর এটা হচ্ছে তোমার নিচের পাইপটা নাকি? এটা কোন জায়গায় থাকবে? জামার নিচে?
হ্যাঁ, নিচে থাকবে।
গায়ে ধরো, গায়ে ধরো, সুন্দর করে ধরো। এটা থাকবে গলার উপরে, আর এটা থাকবে জামার নিচে। হাতাটা দেখি, হাতাটা, এটা হচ্ছে ফুল হাতা নাকি? ফুল হাতা আলাদা, হাতার এখানে ডিজাইন করা থাকবে। পিছনটা দেখাও, এটা হচ্ছে পিছনটা হবে নাকি? পিছনটা একেবারে প্লেন, কিন্তু এরকম জলছাপ আছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে তেমন, এরকম জলছাপ আছে নাকি? রাখো। কয়টা কালার দেখাবে আজকে আমাদেরকে? তিনটা কালার দেখাবে। স্যালোয়ারটা দেখাও, এটা হচ্ছে স্যালোয়ারটা এক কালার। এটা কাপড় কি কাপড় হবে? এটা
সুতি কাপড়।
এটা কটন ফ্যাব্রিক্সের ভিতরে হবে নাকি?
জি।
এগুলো খুব আরামদায়ক কাপড় এই গরমের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় এবং অনেক চওড়া, ওড়নাটা অনেক সুন্দর। রাখো, ওড়নাটা রাখো। তিনটা কালার হবে, তিনটা কালারে আমাদেরকে এক এক করে খুলে দেখো, তাড়াতাড়ি দেখো, সময় কম। এটা হচ্ছে তোমার টিয়া কালারের ভিতরে নাকি? এটা হচ্ছে তোমার গলাটা, গলাটা গায়ে ধরো, গলার সাথে ধরো, অনেক সুন্দর। আর এটা হচ্ছে তোমার জামার নিচে থাকবে, ফুল বডি এরকম থাকবে। হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা। পিছনটা দেখি, পিছনটা এরকম থাকবে নাকি? পিছনটা চুন্ডি থাকবে, সম্পূর্ণ এরকম ফুল, অনেক সুন্দর, অনেক। রাখো রাখো রাখো। স্যালোয়ারটা দেখাও, স্যালোয়ারটা দেখাও, ওড়নাটা দেখাও। এটা হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না, অনেক চওড়া এবং অনেক লং হবে। ওড়নাটা কিন্তু অনেক লং। রাখো, ওড়নাটা রাখো। আরেকটা কালার দেখাও, পেস্ট কালার ভিতরে। এটা কি কালার? পেস্ট কালারের ভিতরে। এটা হচ্ছে জামার গলাটা, গায়ে ধরো, সুন্দর করে ধরো গায়ে। আপনারা বানিয়ে পরলে এরকম সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, অনেক সুন্দর। জামার নিচটা হচ্ছে এটা, জামার নিচটা দেখেন অনেক সুন্দর। আর গলার কাজটা হচ্ছে এরকম সিকোয়েন্সের, এরকম গলায় কাজ থাকবে, এরকম সিকোয়েন্সের গলায় কাজ থাকবে। হাতাটা দেখি, আর এটা হচ্ছে হাতাটা হবে ফুল হাতা আলাদা হবে, দুই পাশে ফুল হাতা আলাদা দেওয়া থাকবে। পিছনটা দেখে, পিছনটা হবে,
ওইটা টেনশন আছে তরকারি।
পিছনটা কিন্তু একেবারে সাদা হবে না, পিছনটা এরকম থাকবে, এই যে এরকম চুন্ডি থাকবে ডিজাইনটা। ক্যামেরা যদিও বোঝা যাচ্ছে না ক্লিয়ার, কিন্তু এটা হচ্ছে চুন্ডি থাকবে। রাখো, স্যালাডটা দেখাও। এটা হচ্ছে স্যালাড এক কালার নাকি? আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার লাম্বাটা এবং পাশটা দেখে দাও। ওড়নাটা হচ্ছে এরকম, পাশ হবে চওড়া আর লংটা হবে এরকম বড় লং হবে, অনেক লং। ওড়নাটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে আপনারা সুন্দর ড্রেসটা নিতে পারেন। আর এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের দোকানেও আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার আমাদের দোকানের ঠিকানাটা। আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন। যদি কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 80 টাকায়, আর ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন 150 টাকায়। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে আপনারা সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাবিহা কালেকশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।